তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে, ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শকের মাধ্যমে। ওখানে আর অনেক লোক আছে। তাই আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শকের মাধ্যমে। ওখানে আর অনেক লোক আছে। ইলেকট্রিক শকের মাধ্যমে, পানি, গরম পানির মাধ্যমে।
দেশ স্বাধীন হওয়ার সাথে সাথে আয়নাঘর থেকে মুক্তি পেয়ে একজন হুজুর তার সকল বক্তব্য বলেছে সাংবাদিকদের। কিরকম ছিল আয়নাঘর, কিরকম অত্যাচার করা হতো আয়নাঘরের ভিতরে, সবই বলেছেন এই হুজুর। নির্মমভাবে অনেক অত্যাচার করেছে মানুষদের উপর, সেটি দেখা গিয়েছে এই ভিডিওর মধ্যেই। কীরকম হতে পারে, কীরকম একজন স্বৈরাচার এরকম করতে পারে, যেখানে অনেক নামি দামি আর্মি বাহিনীদেরকে এই আয়নাঘরের ভিতরে রেখেছিল শেখ হাসিনা। আর আয়নাঘর বের হওয়ার পর তাদের সকলকে দেখা গিয়েছিল, তারা সকলেই বর্ণনা দিয়েছে কি করেছিল শেখ হাসিনা, কীরকম অত্যাচার করেছিল মানুষকে আয়নাঘরের ভিতরে ঢুকিয়ে।
সুই ঢুকা দেওয়ার মাধ্যমে মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো।
তো প্রিয় দর্শক, আমাদের একটি দাবি, পরবর্তী সরকার যেন এরকম কোনো আয়নাঘর না বানায় এবং দেশের জনগণকে কোনোভাবে যেন অত্যাচার না করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.